পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হয়েছে এক যুবকের পচা গলা মৃতদেহ। ঘটনাটি ঘটেছে বিশালগড় থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর ভুইয়ার মাথা এলাকায়। তবে মৃত যুবকের নাম বাদল চন্দ্র সরকার বলে জানা গেছে এবং সে ছিল মানসিক ভারসাম্যহীন। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই যে যতদূর জানা গেছে যে উনি ছিল মানসিক ভারসাম্যহীন এবং একটি পরিত্যক্ত জায়গা থেকে বা পরিত্যক্ত বাড়ি থেকেই তার মৃতদেহ উদ্ধার, এই বিষয়ে কি মূলত কোন দিকে দেখছো এই বিষয়টাকে? কি মনে হয় যে কোনো রকম হত্যা করা হয়েছে তাকে, নাকি তার যেহেতু সে ভবঘুরে ছিল হয়তোবা শারীরিক অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে, কি মনে হয়?
দেখো, মূলত বর্ষিয়া বাদল চন্দ্র সরকার যার মৃতদেহটা উদ্ধার হয়েছিল, সে একটা কলেজ পড়ুয়া ছাত্র ছিল, ঠিক আছে। ছাত্র জীবনে পর হঠাৎ করে তার মাথায় একটা অসুস্থতা দেখা দেয় এবং দীর্ঘদিন সে চিকিৎসারত ছিল। হঠাৎ করে বেশ আজকে এক বছর খানেক যাবৎ সে একটা ভবঘুরের মতো হয়ে যায়। তার বাবা মৃত ছিল। তার বাবা না থাকার ফলে একাকিত্বের জীবন নিয়ে চলছিল। বাবা অবর্তমানে সে যখন মানে ভবঘুরের মতো চলছিল, তার একটা পরিত্যক্ত বাড়িতে মানে সারাদিন ঘোরাফেরা করার পর এই জায়গাতেই সবসময় থাকতো এবং এলাকাবাসীও অনেকদিন ধরে চেনে এবং সে একটা কলেজ পড়ুয়া ভালো ছাত্র ছিল। হঠাৎ করে অসুস্থতার পর এরকম একটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে, বিভিন্ন দোকান থেকে কিছু কিছু নিয়ে খাওয়া দাওয়া করে, এইভাবে চলে, যেটা সম্পূর্ণ। হঠাৎ কিছুদিন যাবত এলাকাবাসী তাকে দেখতে পায়নি। আজকে দুদিন যাবত 3 দিন ধরে যখন এলাকাতে একটা দুর্গন্ধ ছড়িয়েছিল, তখন এলাকাবাসী প্রথমত ভেবেছিল যে পরিত্যক্ত ঘরে মূলত কুকুর বা অন্য কিছু মরেছে। সেই ভাবনা নিয়ে পুলিশ আজকে যখন এই মানে পুলিশের আগে হঠাৎ এলাকাবাসী ওই গর্তে যায়, গিয়ে দেখে একদম মানে সেই বাদলের মৃতদেহটা একদম একদম সম্পূর্ণ পচে গিয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ পচন ধরেছে এবং এলাকাবাসী মানে সেখানে চিহ্নিত করতে পারে যে সেটা বাদল চন্দ্র সরকার। তখনই পুলিশ খবর দেয় এবং বিশালগড় মহকুমার প্রশাসন ডিসিএম যিনি ছিলেন মানে প্রসেনজিৎ দাস, উনি সমেত বিশালগড় থানার ওসি এবং ঘটনাস্থল থেকে মৃতদেহটা ময়নাতদন্ত করা হয়। কারণ এই দেহটা সেখান থেকে নিয়ে হাসপাতালে আনার পর ময়নাতদন্ত করা একেবারে অসম্ভব ছিল। বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে চিকিৎসকরা ঘটনাস্থলে গিয়ে বডিটার ময়নাতদন্ত করে এবং বিশালগড় মহকুমা প্রশাসনের উদ্যোগেই সেটাকে সোজা আগরতলা মহাশ্মশান ঘাটে এই মৃতদেহ শেষকৃত্য সম্পূর্ণ করার জন্য উদ্যোগ নেয়। এইভাবে আমাদের
এবং তার পরিবারের কি অভিমত এই বিষয়ে, কি বক্তব্য?
না, তার পরিবারের সম্পূর্ণ অভিমত, পরিবারে তেমন একটা কোনো লোক নেই, ঠিক আছে, তার দেখাশোনার মতো তেমন লোক নেই পরিবারের, বলতে গেলে এই এলাকাতে কেউ নেই। পূর্ব গোকুলনগর তার বাড়ি। পরিবারের তরফে যে তাকে দেখাশোনা করা বা তার পরিবারের তরফ থেকে খোঁজ দেওয়ার মতো কোনো ব্যক্তি নেই, মানে পরিবারে নেই বললেই চলে, একাকিত্বের জীবন।
এই মৃত্যুর পেছনে আসল কারণ কি হতে পারে?
অনেকে এটাকে মানে তার মূলত যে ভারসাম্যহীন এবং বিভিন্ন রোগও আক্রান্ত ছিল, মাথাতে প্রবলেম ছিল এবং একটা ভবঘুরে যেভাবে কন্টিনিউ বসে থাকে প্রচন্ড এইভাবে ঠান্ডায়, এইভাবে হঠাৎ স্ট্রোক করে মূলত তার মৃত্যুটা হয়েছে। এটা এলাকাবাসীর একটা অভিমত। এবার পুলিশ ময়নাতদন্ত করছে, রিপোর্ট কি আসে তবে সেদিকে তাকিয়ে আছে এলাকাবাসী।
অসংখ্য ধন্যবাদ জীবন বিস্তারিত জানানোর জন্য, সঙ্গে থাকো। আপনারা যে চিত্রটুকু আপনারা দেখতে পেয়েছেন যে সে ছিল মানসিক ভারসাম্যহীন এবং তার পচা গলা মৃতদেহ দেখতে পায় একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হয়। যখন তা একটা দুর্গন্ধ ছড়ায় তখন এলাকাবাসীরা কিন্তু দুর্গন্ধের উৎসস্থল দেখতে পায়। ঠিক তখনই যখন উৎসস্থল বের হয় ঠিক তখনই দেখতে পায় যে এই পরিত্যক্ত বাড়িতে রয়েছে সেই মানসিক ভারসাম্যহীন যুবক বাদলচন্দ্র সরকারের পচন, একেবারে পচা গলা মৃতদেহ সেখানে দেখতে পেয়েছে। আমরা বিস্তারিত পুলিশের কি বক্তব্য রয়েছে এই বিষয়ে আমরা শুনবো একবার।
কি হয়েছে এদিকে ঘটনা?
আজকে সকাল 10টার সময় আমরা একটা ইনফরমেশন পাই যে রাস্তার মাথা গোকুলনগরে একটা ডেড বডি, রাস্তার লগে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে একটা ডেড বডি পাওয়া গেছে। আমরা স্পটে আই, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করি। হ্যাঁ, লোকটা আইডেন্টিফাইড হয়েছে, সে মানসিক ভারসাম্যহীন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যজনিত রোগে আক্রান্ত ছিল।
পুলিশের প্রাথমিক ধারণা যে 2 থেকে 3 দিন হয়েছে এই যুবকের মৃত্যু হয়েছে এবং গোটা ঘটনাটি তো যখন তদন্ত করবে ঠিক তদন্ত সাপেক্ষে কিন্তু বেরিয়ে আসবে আসল রহস্য এবং সেদিকেই তাকিয়ে রয়েছে স্থানীয় যারা জনগণ রয়েছে তারাও সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা ঘটনাটির সঠিক তদন্ত হোক। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।